আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুরু করছি ভাষা আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে আজকের পর্ব। আমার সাথে আছেন সিনিয়র সাংবাদিক এম এম কাইসার, আরও আছেন আমাদের সাথে সিনিয়র সাংবাদিক তামিম। কাইসার ভাই, গতকাল কেমন খেলা দেখলেন Bangladesh বনাম india?
যে স্বপ্ন নিয়ে Bangladesh এই খেলাটা শুরু করেছিল, অর্থাৎ খেলতে নামার আগে যে স্বপ্নটা Bangladesh যে দেখেছিল সেই স্বপ্নটা সফল হয়নি। এবং আপনি যদি ব্যাখ্যা করতে বলেন তাহলে আমি বলবো যে এই ম্যাচে Bangladesh এর কোনো কিছুই ঠিক হয়নি। ব্যাটিংয়ে ভুল হয়েছে, বোলিংয়েও ভুল হয়েছে, আর ফিল্ডিংয়ে তো একদম পুরোপুরি যেটাকে বলে যে মানে যেমন ফিল্ডিং করা উচিত ছিল সেই ফিল্ডিংটা আমরা করতে পারিনি। দেখুন, cricket আপনাকে কিন্তু মাঝে মাঝে কম রান করলেও আপনাকে সুযোগটা দেয়, কিন্তু সেই সুযোগটা আপনাকে কাজে লাগাতে হবে। সেই সুযোগটাও Bangladesh এখানে কাজে লাগাতে পারেনি। আর যদি আপনি আমাকে ছোট্ট করে অ্যানালাইসিস করতে বলেন তাহলে আমি বলবো যে এই ম্যাচের ব্যাটিংয়ের প্রথম অংশ মিনস আপনি পাওয়ার প্লেতে এবং বোলিংয়ের পাওয়ার প্লেতে, এই দুটো অংশে Bangladesh চরম বাজে পারফরমেন্স করেছে এবং এই কারণে এই ম্যাচটা হেরে গিয়েছে। আমি যদি একটু ব্যাখ্যায় যাই, আপনি দেখবেন যে ব্যাটিংয়ে আমরা পাওয়ার প্লের মধ্যেই 35 রানে 5 উইকেট হারিয়ে ফেলেছি। তো 35 রানে 5 উইকেট যখন হারিয়ে ফেলবেন তখন সেখান থেকে যে স্কোরটা গড়বেন সেটা আপনার একটা রিকভারি হবে। এবং Bangladesh দল কিন্তু 228 রান যেটা করেছে, 154 রানের পার্টনারশিপ যেটা করেছেন জাকের আলী অনিক, তাওহিদ হৃদয়, এই দুজনের যে পঞ্চম উইকেট ষষ্ঠ উইকেটের জুটিটা 154 রান, সেটা আপনাকে ম্যাচটা এক অর্থে কিন্তু রিকভারি করেছে, কিন্তু চ্যালেঞ্জিং স্কোরটা করতে পারেননি আপনি। 228 রানকে আপনি রিকভারি স্কোর বলবেন, কিন্তু এটাকে চ্যালেঞ্জিং স্কোর হয়নি। মানে ভারতের মতো একটা দলকে হারানোর জন্য যেরকম আপনার নিশ্চিতভাবে চ্যালেঞ্জ জানানোর জন্য যে 260 বা 270 রানের একটা স্কোর গড়া প্রয়োজন ছিল, সেটা Bangladesh করতে পারেনি এবং সেই জায়গাটা Bangladesh হারিয়েছে ব্যাটিংয়ের পাওয়ার প্লেতে। নাম্বার 2 হলো যে বোলিংয়ে আসেন, বোলিংয়ে কিন্তু যখন ভারতও একই উইকেটে ব্যাটিং করতে নেমেছিল, কিন্তু ভারতের স্ট্র্যাটেজিটা একটু অন্যরকম হয়েছে। আপনি লক্ষ্য করে থাকবেন যে ভারত যখন ব্যাট করছিল শুরুর দিকে প্রথম 2 ওভার তাদেরকে ব্যাট করতে বেশ কষ্ট হয়েছে। রোহিত শর্মা বেশ কয়েকটা শটস খেলার চেষ্টা করেছিলেন, কিন্তু ব্যাটে বলে হয়নি। অর্থাৎ উইকেট যেমন আচরণ ছিল সেখানে আপনি শুরু থেকে চালিয়ে খেলবেন তা কিন্তু না, যেটা আপনি গতকালকে অ্যানালাইসিসে প্রিভিউতে বলেছিলেন যে ফাঁসা উইকেট এবং একটা স্টিকি উইকেট অবশ্যই ছিল। তো এই ধরনের স্টিকি উইকেটে আপনাকে যে কাজটুকু করতে হবে যে বলকে আপনার ব্যাটে আমন্ত্রণ জানাতে হবে, অর্থাৎ একটু লেট খেলতে হবে। কিন্তু সেই কাজটা রোহিত শর্মা খুব চমৎকারভাবে করেছেন। 2 ওভার দেখে শুনে খেলার পর তারপর তিনি যেটা করেছেন একটু মারমুখী করেছেন। লো স্কোরিং ম্যাচও কিন্তু আপনি চ্যালেঞ্জ হতে পারে, রোহিত শর্মা এটা জানতেন। এই কারণে তিনি Bangladesh কে অন্তত সুযোগটা যেন Bangladesh না পায় এই কারণে শুরু থেকে একটু চালিয়ে খেলার চেষ্টাটুকু করেছেন। এবং যেহেতু আপনার পাওয়ার প্লেতে মাত্র দুজন ফিল্ডার 30 গজের বাইরে থাকেন, সেই সুযোগটা তিনি কাজে লাগিয়েছেন। ভারতীয় দল পাওয়ার প্লেতে 10 ওভারে নিয়ারলি 69 রান তুলে ফেলেছে এবং এক উইকেট হারিয়েছে। সো আমি মনে করি যে সেখান থেকেই Bangladesh দল যে 228 রান নিয়ে একটা চ্যালেঞ্জের চিন্তা করছিল সেটাও ছিটকে গিয়েছে। That means আপনি যদি অ্যানালাইসিস করেন তাহলে ব্যাটিংয়ের পাওয়ার প্লেতে Bangladesh ছিটকে গিয়েছে এবং বোলিংয়ের পাওয়ার প্লেতেও এই ম্যাচটা ভারত একেবারে নিজের করে নিয়েছে। মাঝখানে একটা ঘটনা ঘটেছে, সেটি হলো যে আমরা ক্যাচ মিস করেছি, রান আউট, সহজ রান আউট মিস করেছি। এত কম স্কোর নিয়ে যদি আপনি এত কিছু মিস করেন এবং এত ল্যাপস আপনার মধ্যে থাকে, এত অভাব থাকে, তাহলে তো আপনি ম্যাচ জেতার কোনো প্রশ্নই আসে না।
আরেকটা হয়েছে পার্সোনাল অ্যাচিভমেন্ট হয়েছে, যেটা হৃদয় স্ট্রাগলিং করছিলেন, ওনার একটা 100, হয়তো আমি বিশ্বাস করি যে ফিউচার যে Bangladesh যেটা ভালো জেতার সম্ভাবনা, এই রানটা তাকে তিনি কনভার্ট করে কনসিস্টেন্ট পারফরমেন্সে, যেটা আমরা গতকালকে তামিমের কাছে আসি একটু, তামিম, যে আমরা গতকালকে বলছিলাম যে Bangladesh 300 বলের খেলা, আমরা কিন্তু ওরকম দল এখনও হই নেই, স্পেশালি 50 ওভার্স ম্যাচে আমরা পাওয়ার প্লে অ্যাডভান্টেজ নেই, যেটা আমি বলছিলাম যে আমরা একদম গ্রাফ করি 4 4.5 নেই, আমাদের উইকেট লস না করি, জাস্ট অপোজিটে হয়েছে ফাঁসা উইকেট। আমরা 300 বল T20 নাকি আপনাকে একটা অ্যাডভান্টেজ নিতেই হবে, ফরজ। এটা আমি মনে হয় যেহেতু আমাদের ওই পাওয়ার প্লে স্ট্রেংথটা কম, যদি আমরা সার্ভাইভ করে খেলে 4 4.5 পরে উইকেট নিয়ে মাঝখানে যেহেতু আমাদের দুইটা এমন প্লেয়ার রিয়াদ খেলেনি বা তারাও ভালো গ্রাফ করতে পারে, তো ওই একটা জায়গায় কিন্তু আমরা ওইভাবে যেটা বলছিলাম যে india র সাথে জিততে হলে সুযোগ কাজে লাগাতে হবে, যেটা কায়সার ভাই বললেন যে আমরা ওই সুযোগ কাজে লাগাই রান আউট বলেন, ক্যাচ বলেন, তারপর যে মিনিমাম সিম্পল যে প্ল্যানিং ওটাও করতে পারিনি। কি বলবেন?
যাই হোক, এই কথাটা কিন্তু আপনি আগেই বলেছিলেন, গতকালকে আমরা আলোচনা করতেছিলাম যে আপনাদের উইকেটটা ফাঁসা, একটু স্লো, আমরা কিন্তু এই ধরনের উইকেটেই খেলে অভ্যস্ত।
গতকালকে আমরা বললাম।
এখানে কিন্তু আমাদের অ্যাডভান্টেজটাই পাওয়ার কথা বেশি, কিন্তু সেই অ্যাডভান্টেজটা কিন্তু আমরা নিতে পারিনি। তারপরও গতকালকের ম্যাচ থেকে অনেক পজিটিভ দিক আছে, যেমন 35 রানে 5 উইকেট পড়ে যাওয়ার পর তৌহিদ হৃদয়ের সেঞ্চুরি, জাকের আলীর হাফ সেঞ্চুরি, সেখান থেকে 228 রান করা, এটা অবশ্যই পজিটিভ দিক। মনে হয় এরকম ম্যাচ খুব কমই দেখা গেছে যে এই অবস্থান থেকে Bangladesh মানে ঘুরে দাঁড়াতে পেরেছে। কিন্তু এই অবস্থান থেকে জেতার চিন্তা করা আসলে খুব কঠিন, খুব কমই হয়। যে কোনো টিম যদি এই অবস্থায় পড়ে যায় তাদের জেতার সম্ভাবনা 30% হয়ে যায়, 70% প্রতিপক্ষের জেতার সম্ভাবনা হয়ে যায়। Bangladesh ঠিক তাই ছিল, কিন্তু একটা সময় ছিল যে মোমেন্টামটা ঘুরে যেতে পারতো। আমি কিন্তু গতকালকে আপনাদেরকে বলেছি যে একটা ফিল্ডিং, একটা ভালো শট, একটা ভালো বোল্ড, একটা ভালো সিক্স খেলাকে ঘুরিয়ে দিতে পারে। সেরকম একটা মোমেন্ট তৈরি হয়েছিল Bangladesh, যখন ভারতের 4 উইকেটে 166 রান ছিল, তখন তাসকিনের বলে একটা ক্যাচ উঠেছিল, সেই ক্যাচটা জাকের আলী নিতে পারেনি। সেই ক্যাচটা যদি জাকের আলী নিতে পারতো তখন কিন্তু ম্যাচটার চিত্র কিছুটা হলেও ভিন্ন হতে পারতো আমার কাছে মনে হয়। তখন থেকে কিন্তু ভারত একটু চাপে পড়ে গিয়েছিল এবং তারা কিন্তু দ্রুত সিঙ্গেল নিতে চেষ্টা করতেছিল এবং সেই সিঙ্গেলের ক্ষেত্রে কিন্তু বারবার রান আউটের কয়েকটা সুযোগ সৃষ্টি হয়েছিল Bangladesh এর, সেই সুযোগগুলো কিন্তু Bangladesh নিতে পারেনি। তো এই সুযোগগুলো যদি নিতে পারতো তাহলে কিন্তু ম্যাচের চিত্র ভিন্ন হতে পারতো বলে আমি বিশ্বাস করি। আমি কিন্তু গতকালকে বলেছি শুধু ব্যাট বল ভালো করলেই হবে না, ব্যাট বলের পাশাপাশি আপনাকে ফিল্ডিংটাও ভালো করতে হবে। তিনটা ডিপার্টমেন্টে আপনি ভালো করলেই আপনি জয়টা পাবেন। তাছাড়া কিন্তু জয় পাওয়াটা খুব কঠিন হয়ে যাবে। ভালো ফিল্ডিং না হলে জয় পাওয়া খুব কঠিন হয়ে যায়।
অ্যাবসলিউটলি। আমরা কালকে আলাপ করছিলাম দল নিয়ে, তা আমরা ছিলাম যে আমরা হয়তো কেউ বলছিল 4টা পেস বোলার খেলবে, কেউ বলে ফুল স্পিন নিয়ে খেলবে। তো ওই একটা জায়গায় যেটা খুবই ইন্ডিয়ান প্রেস কনফারেন্সে রানাকে নিয়ে আলাপ হয়েছে, তো ওই একটা জায়গায় আপনি কি মনে করেন রানার ইনক্লুশন দরকার ছিল নাকি না is fine?
দল নিয়ে আসলে সমালোচনা সবসময় থাকবে বা আপনি একজনের পছন্দ আরেকজনের পছন্দ নাই হতে পারে। তারপর আমি বলবো যে Bangladesh বেস্ট পসিবল দলটাই এই ম্যাচে খেলিয়েছে। কারণটা হলো যে মাহমুদুল্লাহ রিয়াদ খেলতে পারেননি, কারণ আগের দিন তিনি ইনজুরিতে পড়েছিলেন, লেগ মাসল তার পুল করেছিল এই কারণে প্র্যাকটিসের সময়, এই কারণে এই ম্যাচে তিনি খেলেননি। এটা it's a good decision আমি মনে করি। কারণটা হলো যে হাফ ফিট অবস্থায় অথবা ইনজুরিতে থাকা অবস্থায় কোনো ক্রিকেটারকে আপনি একাদশে নামাতে পারবেন না। এবং মাহমুদুল্লাহ রিয়াদ না খেলার কারণে যে লসটা Bangladesh দলের হয়েছে সেটি হলো যে আমরা মাহমুদুল্লাহ রিয়াদের কয়েক ওভার মিস করেছি এখানে, যেটা ম্যাচ শেষে কিন্তু বলছিলেন অধিনায়ক নিজেই যে Bangladesh দল যদি এই ম্যাচে তিনজন স্পিনার নিয়ে খেলতো তাহলে বাড়তি একটা সুবিধা পেত কিনা। তখন তিনি বলেছেন যে মাহমুদুল্লাহ রিয়াদ যদি থাকতেন তাহলে সেই সুবিধাটা হয়তো Bangladesh কাজে লাগাতে পারতো, কিন্তু শুধুমাত্র মাহমুদুল্লাহ রিয়াদকে বাদ দিয়ে আপনি যদি শুধুমাত্র তিনজন স্পিনার নিয়ে খেলবেন তাহলে একজন ব্যাটারকে কিন্তু আপনার এখান থেকে মাইনাস করতে হয়। এই ধরনের উইকেটে Bangladesh দল একজন কম ব্যাটসম্যান নিয়ে খেলবে, আমি মনে করি যে এত বড় ঝুঁকিটা Bangladesh দল নিতে চায়নি বলেই দুজন স্পিনার এবং তিনজন পেস বোলার নিয়ে খেলেছে। তবে এখানে একটা বড় ধরনের আমি মনে করি যে ঝুঁকিটা ছিল Bangladesh দলের সামনে, কোনো কারণে যদি এই যে পাঁচজন বোলারের একজন যদি আপনি বেধড়ক মার খেতেন অথবা কোনো কারণে ইনজুরিতে পড়লেন, তখন আপনি তার কোটাটা পূরণ করতো কে? তার কোটাটা পূরণ করার জন্য এখানে একজনই ছিলেন, সৌম্য সরকার। আর নাহিদ রানার কথা যেটা বললেন যে নাহিদ রানাকে যদি খেলাতে হতো তাহলে সেখানে দুটো অপশন ছিল Bangladesh দলের সামনে, আইদার চারজন পেস বোলার নিয়ে খেলতে হবে অথবা যে তিনজন পেস বোলার Bangladesh খেলিয়েছে তাদের মধ্যে থেকে একজন কাউকে ড্রপ দিবে। আপনি বলেন মুস্তাফিজ, তানজিদ সাকিব এবং তাসকিন, এই তিনজনের কাকে আপনি ড্রপ দিবেন? সো ড্রপ দেওয়ার কোনো সুযোগ আপনার সামনে সেরকমভাবে ছিল না। সো এই কারণে আমার কাছে মনে হচ্ছে যে এই উইকেট একটু ফাঁসা উইকেট, এই উইকেটে পেস বোলাররা খুব বেশি আপনি সুবিধা করতে পারবেন না যদি না তিনি একটু ভ্যারিয়েশন ইউজ করেন, যে ভ্যারিয়েশনটা ইউজ করেছেন মোহাম্মদ সামি। আমি সামির প্রসঙ্গে আসবো পরে। এই কারণে খুব সম্ভবত নাহিদ রানাকে ড্রপ দিয়ে এখানে তিনজন পেস বোলারকে, অভিজ্ঞ পেস বোলারকে খেলিয়েছে Bangladesh.
স্পেশালি আমি রিশাদের কথা বলবো যে আমাদের কিন্তু অলওয়েজ আমরা লেগ স্পিন নিয়ে স্ট্রাগলিং করতাম, তাই না? লেগ স্পিনার আছে, লেফট আর্ম নাসুম কালকে খেলে নেই, মিরাজ আছেন। তো এই যে বৈচিত্র্যময় বোলিং Bangladesh আমার কাছে মনে হয় এটা আগে চেয়ে 1000 টাইম বেটার হয়েছে।
কোনো সন্দেহ নেই যে Bangladesh দলের সবচেয়ে দুর্বল জায়গাটা ছিল আপনার পেস বোলিং বা বোলিং অ্যাটাকটা, সেই জায়গাটা এখন কিন্তু Bangladesh দলের সবচেয়ে বড় শক্তিমান একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। এটা আমি মনে করি যে এই ট্রানজ্যাকশনটা বা এই ট্রান্সফরমেশনটা খুব ভালো একটা দিক হতে পারে Bangladesh দলের জন্য। এই পেস বোলাররা কিন্তু Bangladesh দলকে অনেক ভালো ম্যাচ জিতিয়েছেন, ম্যাচের খারাপ অবস্থা থেকে ভালো অবস্থায় কিন্তু নিয়ে আসতে পেরেছেন। সো এই ট্রানজ্যাকশনটা আমি মনে করি যে অনেক ভালো একটা বিষয় হতে পারে।
আর এই ম্যাচে পেস বোলাররা হয়তো তেমন ভালো বোলিং করতে পারেননি, কিন্তু পরে আরও সুযোগটা রয়েছে, সেখানে তারা কাজে লাগাতে পারেন। এটি গেল একটি দিক। আরেকটি দিক হলো যে ভারতীয় দলের বিরুদ্ধে যদি আপনি যে দলের বিরুদ্ধে খেলতে নেমেছিলেন সেখানে যদি আপনি তিনজন স্পিনারও ইউজ করতেন, আমি মনে করি না যে it would be bring any big difference. কারণ ভারত কিন্তু আপনার মনে রাখতে হবে যে ভারত কিন্তু সবচেয়ে ভালো স্পিনার তাদের রয়েছে, সেই সঙ্গে ভারত কিন্তু সবচেয়ে ভালো স্পিন খেলেও। 35-এর 5 থেকে আপনি 228 রান করেছেন, সেটা একটা আপনার রিকভারি হয়েছে, কিন্তু ম্যাচ জয়ের মতো স্কোরটা হয়নি। এই স্কোরটাই যদি আপনি 260 বা 270 হতো, তাহলে দেখতেন যে আজকে যে আফসোস নিয়ে Bangladesh এই ম্যাচটা হেরেছে, হয়তো সেই আফসোসটুকু হতো না, লড়াইটা আর একটু ক্লোজ হতো, চ্যালেঞ্জটা আর একটু ভারতের জন্য কঠিন হতো এবং Bangladesh দলের সামনে একটা সম্ভাবনা তো থাকতো।
সেটাই আমি আলাপ করছিলাম, যেটা আমাদের একটা রানা, যেমন আমরা সবাই গণমাধ্যমে কথা বলেছি যে উনি কনফার্ম খেলবেন। আমরা চাই সবসময় যে হেলদি কম্পিটিশন। রানা কিন্তু এমন না যে ওনার খারাপ খেলার কারণে ড্রপ বা এটা টাচ অ্যান্ড গো, হয়তো উনিও খেলতে পারতেন, আরেকটা বলার খেলেছেন। তাহলে ওই একটা জায়গায় এটা মানে গুড নিউজ Bangladesh এর জন্য। সেম প্রশ্নটা আপনাকেও যদি করি,
না, নাহিদ রানাকে নিয়ে আপনার ম্যাচের আগে থেকেই কথা হচ্ছে আপনার, হ্যাঁ, তো ইন্ডিয়ান প্রেস প্লাস ইন্ডিয়ান দলও নাহিদ রানাকে মানে পরখ করে দেখার জন্য খুব আগ্রহী ছিল, তারা চাচ্ছিল যে নাহিদ রানা খেলুক।
স্পেশালি ইন্ডিয়ান প্রেস কনফারেন্সে আলাপ হয়েছে।
আমার মনে হয় যে এখানে সাকিব আর মুস্তাফিজকে খেলানো হয়েছে তাদের অভিজ্ঞতা করে, তাদের ভারতের বিপক্ষে কিন্তু রেকর্ডটা খুব ভালো, এই জন্য তাদেরকে এগিয়ে রেখে তাদেরকে একাদশে জায়গা পেয়েছে।
আরেকটা বলি যে ফাঁসা উইকেট ছিল, ফাঁসা উইকেটে অলওয়েজ মুস্তাফিজ একদম ডিফারেন্ট বোলার
নাহিদ রানাকে নিয়ে শুরু থেকেই কথা হচ্ছিল, প্রেস কনফারেন্সে অনেক কথা হয়েছে। ইন্ডিয়ান টিমটা চাচ্ছিল যে নাহিদ রানা খেলুক। নাহিদ রানা নতুন প্লেয়ার এসেছে Bangladesh এ, গতিময় প্লেয়ার, 151 কিলোমিটার বেগে বল করতে পারে। তারা চাচ্ছিল যে নাহিদ রানা খেলুক, তাকে তারা পরখ করতে চাচ্ছিল এবং তাদের সাংবাদিকরাও তারা এটাকে চাচ্ছিল, বারবার বলছিল নাহিদ রানার কথা। এবং নাহিদ রানা একাদশে না থাকাতে হার্ষা বোগলে, জহির খানরাও কিন্তু আপনার মানে বিস্ময় প্রকাশ করছে দেখ কেন নেই। আসলে কেন নেই এটার কারণও আছে কিন্তু। মুস্তাফিজ আর সাকিব তাদের কিন্তু আগের রেকর্ড ভারতের বিপক্ষে ভালো, হ্যাঁ, অভিজ্ঞতার জন্য কিন্তু তারা একাদশে মানে প্রথম চয়েস হয়েছে।
উইথ এক্সপিরিয়েন্স।
নাহিদ রানার সুযোগ আছে, ফাঁসা উইকেট, এই উইকেটে আপনার শুধু গতিতে কাজ হবে না, একটু স্পিন লাগবে, একটু ভেরিয়েশন লাগবে। তো ওই ভেরিয়েশন স্পিনের জন্যই সাকিব আর মুস্তাফিজ এগিয়ে গেছে নাহিদ রানার চেয়ে।
মানে এটা আমি পার্সোনালি বিলিভ করি, আমরা হয়তো যেহেতু আমাদের মানে কোয়ালিটি ক্রিকেট খুব কম আসে কনসিস্টেন্ট পারফর্মার, তাই না? তাহলে আজকে সুপারস্টার মুশফিক বলেন বা সাকিব বলেন, যারা তারা ভেরি মাচ কনসিস্টেন্ট। আমি স্পেশালি মনে করি আমাদের কালচারের জন্য আমরা অল্পতে এত উঠিয়ে ফেলি। তা রানা নো ডাউট আমাদের অলরেডি প্রুভেন, জোরে বল করে ব্যাটসম্যানকে আনসেটেল করেছে, বাট স্টিল তার অনেক সময় আছে। আমার মনে হয় যেহেতু ফাস্ট বোলার, তো আমার মনে হয় এটা ম্যানেজমেন্টের কাজ, তাকে আস্তে আস্তে যাওয়া উচিত। কেন ওকে ওদের মানে ওকে আমাদের দরকার বেশি টেস্ট ম্যাচে, ওয়ানডে তো দরকার, টি-20 আমরা করি কি, যখন একজন ভালো করে ভয়ের চোটে তিনটা ফর্মেটে খেলায়। একটা ড্রপ দিলে, যেমন কালকে একটা নিউজ দেখছিলাম আমি, যে বললো যে রানার মতো বলার সুযোগ পাইনি। তো ম্যানেজমেন্ট জানে যে আমি কাকে কোন সময় খেলাবো। এই জন্য আমি সবসময় বলি, যেমন প্লেয়াররা মাঠে প্রেশার নিবে, কিন্তু ম্যানেজমেন্টও অফ the ফিল্ডে প্রেশার নিতে হবে। কোনো কারণে আপনি কনফার্ম প্লেয়ার, কিন্তু টিমের সব কিছু মানে একতা করার জন্য বা ভালো হওয়ার জন্য আপনি ওকে রেস্ট দিয়েছেন বা ড্রপ দিয়েছেন। তো ওইটা খুব ইম্পর্ট্যান্ট টিম ম্যানেজমেন্টের ক্ষেত্রে। কী মনে করেন আপনি?
ড্রেসিং রুমের অবস্থা কিন্তু আমরা বাইরে থেকে বলতে পারবো না। যেমন গতকালকে রিয়াদ বাদ পড়েছে, রিয়াদ কিন্তু অটোমেটিক চয়েস ফার্স্ট ইলেভেনে, সে কোনো অবস্থাতেই বাদ পড়ার মতো খেলোয়াড় না।
অ্যাবসলিউটলি।
এবং
কিন্তু নিউজ হয়েছে যে ওনাকে ড্রপ দেওয়া হয়েছে।
এটা কিন্তু বাইরে থেকে অনেকেই হয়তো জানে না, যারা মন্তব্য করতেছে রিয়াদ কেন নেই, কিন্তু ভিতরের খবরটা কিন্তু আসলে টিম ম্যানেজমেন্টই জানে এবং কোচ এবং অধিনায়কই জানে। এবং সেদিন তার শরীরের কী অবস্থা, তার কন্ডিশন দেখেই কিন্তু একাদশ নির্বাচন করা হয়। সেই ক্ষেত্রে আপনার ইনজুরির জন্যই কিন্তু রিয়াদ বাদ পড়েছে, অন্য কোনো কারণে, পারফরমেন্সের জন্য নয়। তাই এটা কিন্তু বুঝতে হবে। র্যাঙ্কিংয়ে কিন্তু ভারত 1 নম্বর দল, আমরা কিন্তু ওয়ান ডে র্যাঙ্কিংয়ে এখন 9 নম্বরে। হ্যাঁ, এই ডিফারেন্সটা কিন্তু আপনার শুধু শুধু হয় না, ডিফারেন্সটা কিন্তু পারফরমেন্সের উপরেই হয়।
অ্যাবসলিউটলি।
হ্যাঁ, তো এটা তো আর একদিন দুই দিনও হয় না, আপনাকে ভালো খেলেই র্যাঙ্কিংয়ে আসতে হবে।
বাট আমি পার্সোনালি বিশ্বাস করি তামিম, যে Bangladesh এ এখন যে বোলিং স্লটটা হয়েছে, রিশাদ বলেন, রানা বলেন, এরা আমি মনে করি এরা যেমন আমাদের ব্যাটসম্যানের ক্ষেত্রে 14-15 কথা বলছি, মুশফিক, মাহমুদুল্লাহ, নাসির ছিলেন চলে গিয়েছেন, সাকিব, এরা এত কনসিস্টেন্ট ছিলেন। আমরা কিন্তু Bangladesh একটা ডিফারেন্ট মানে দল হয়ে গেছিলো 14-15 থেকে নিয়ে একদম 20-21 পর্যন্ত। সেম এই যে আমাদের দুইটা বা তিনটা বোলার, অন্যরা তো আছেনই, specially Rishad, leg spinner Rana, এরা যদি Bangladesh টিমে কনসিস্টেন্ট পারফর্ম করে অ্যাজ এ বোলার হিসাবে, আমার মনে হয় এটা Bangladesh দল একটা বড় পাবে। কারণ আমাদেরকে অনেক বলার আসছে ইঞ্জুরির কারণে বলেন বা অফ ফর্মের কারণে বলেন বা অন্য অনেকগুলো কারণে বলেন ছিটকে গিয়েছে। একদম আমরা মনে করছিলাম যে এটা আমাদের একটা বড় অ্যাসেট হবে। এখন যে ফরম্যাট চলে আসছে টি-20-র পরে কোনো রানই সেভ না, এরা যদি চমৎকার পারফরমেন্স করে বা ভালো কনসিস্টেন্ট পারফর্ম করে, এটা অনেক বড় পাওয়া হবে।
লেগ স্পিনার রেশাদের মানে কিন্তু এই পর্যন্ত রেশাদকে আমি দেখলাম যে এই পর্যন্ত আমাদের এই দলে এখন পর্যন্ত বেস্ট।
এবার ব্যাটিং আছে কাছে, ব্যাটিংয়ে কী বলবে Bangladesh, আমি কিন্তু কখনোই, যেটা আমরা শোতেও বলেছি, হ্যাঁ দুবাই একটু ট্রিকি উইকেট ছিল, বাট আমি মনে করতাম যে ব্যাটসম্যান আমাদের বোলার তো একটু ইনম্যাচিউরড তাসকিন ছাড়া বা মুস্তাফিজ ছাড়া, বাট আমার মনে হয় ব্যাটিংটা আমাদের, আমি মনে করি যারা যারা আপনি আউটগুলো যদি দেখেন ভেরি ইনম্যাচিউরড ব্যাটিং, আর যেখানে 50 ওভার্সের খেলা, ওই একটা জায়গায় আমাদের স্কোপও আছে আর আমরা কমফোর্টেবলও। 35 রানে 5টা হতেই পারে cricket, কিন্তু আমরা মানে খুবই মানে কনসিস্টেন্ট কিন্তু ব্যর্থ হয়েছি।
ব্যাটিংয়ের সবচেয়ে বড় যে জিনিসটা হলো যে দেখবেন যে 1 থেকে 6 নম্বর পর্যন্ত, আমি গতকালকে এটা বলেছিলাম যে 1 থেকে 6 নম্বর পর্যন্ত যে ব্যাটার যারা রয়েছেন তাদের মধ্যে থেকে অন্তত দুজনকে বা তিনজনকে বড় স্কোর করতে হবে। তাহলেই আপনি 6 জনই ভালো করবেন না, আপনি দেখবেন যে হয়তো দুজন বা তিনজন ভালো করবেন, কিন্তু সেই তিনজন বা দুজন যে ভালোটা করবেন সেটা এত ভালো হতে হবে যাতে আপনাকে একটা চ্যালেঞ্জিং স্কোর আপনি দাঁড় করাতে পারেন।
ন্যাচারালি হ্যাঁ, 300 প্লাস।
সেই কাজটুকু Bangladesh দল করতে পারেনি। এবং গতকালকের এই ম্যাচে, ভারতের বিরুদ্ধে এই ম্যাচে যদি আপনি টপ অর্ডারের কথা ধরেন, তাহলে আমি এক শব্দে বলবো, টপ অর্ডার ওয়াজ ডিসঅর্ডার। সেই বলটা খেলার জন্য সৌম্য সরকার যে কায়দায় ব্যাট চালিয়েছিলেন, দেখে মনে হচ্ছিল যে বোধহয় তিনি একটু মানে নবিশি কায়দায় ব্যাট চালিয়েছেন, দেখে এখানে কেমন করে ব্যাট করতে হবে সেটাই তিনি যেন ভুলে গিয়েছেন। প্রথম ওভার ফেস করতে না নেমে এরকম নবিশি কায়দায় শটস খেলবেন, তখন সেটাতে বোঝা যাচ্ছে যে তার গ্রোন আপটা বোধহয় সঠিক হয়নি। এবং এত লম্বা সময় ক্রিকেট খেলার পর একজন ক্রিকেটার যখন এরকম নার্ভাস ভঙ্গিতে ম্যাচের প্রথম ওভারে থাকবেন, তখন সেটা কিন্তু শুধুমাত্র তার না, আমি মনে করি যে তার এই ধরনের ইতস্তত ব্যাটিংটা ড্রেসিং রুমকেও কিন্তু আপনার এক ধরনের টেনশন ছড়িয়ে দেয়। ফলে এই প্রবলেমটা পুরোপুরি তৈরি হয়েছে। সৌম্য সরকার বাজে শটস খেলে আউট হয়েছেন এবং ঠিক একইভাবে তাকে অনুসরণ করেছেন অধিনায়ক নিজে। এবং প্রথম যে টপ অর্ডারের যে ছজন ব্যাটার ছিলেন সেখানে আপনি তিনজন 0 রান করেছেন, এই চারজন মিলে রান করছেন, শুধুমাত্র মেহেদী মিরাজ রান করেছেন 5 এবং বাকি মুশফিক রহিম, সৌম্য সরকার, শান্ত এই তিনজনই 0 রান করেছেন। এবং পুরো দলের ব্যাটিংটা যদি আপনি দেখেন যে 10 জন ব্যাট করেছে Bangladesh দলের, এখানে 5 জন কিন্তু আপনি 0 রান করেছে, 4 জন 0 রানে আউট হয়েছেন এবং একজন 0 রানে not out ছিলেন, তিনজন মাত্র ডাবল ফিগারে গিয়েছেন, পার্টনারশিপ হয়েছে মাত্র একটি। তো একটি পার্টনারশিপ দিয়ে আপনি কিন্তু একটা ম্যাচ যেটা আমি বললাম যে আপনি একটু রিকভার করতে পারেন, কিন্তু জেতার মতো স্পিরিট আপনি তৈরি করতে পারবেন না। এক। নাম্বার 2 হলো যে এই স্কোরটা আর একটু ভালো হতে পারতো যদি শেষের দিকে রিশাদ যখন ব্যাট করছিলেন তখন তার কাছ থেকে যদি একটা ঝড়ো ইনিংস যদি আশা করতে পারতেন বা ঝড়ো ইনিংস তিনি খেলতে পারতেন, ধরেন তিনি 18 রান করেছেন, এটাই তিনি যদি আপনি 50 বা 41 বা 40 রানের মতো করতে পারতেন তাহলে Bangladesh এর স্কোরটা 250 প্লাস হতে পারতো। এবং এই দুঃস্বপ্নটা কাটিয়ে ওঠার সুযোগটা এখন Bangladesh দলের সামনে রয়েছে। রাওয়ালপিন্ডিতে পরে নিউজিল্যান্ডের সাথে খেলা, নিউজিল্যান্ড খুব দুর্দান্ত ফর্মে রয়েছে আপনি জানেন। এই রাওয়ালপিন্ডিতে Bangladesh দল পাকিস্তানের মতো দলকে আপনার টেস্ট সিরিজে হারিয়ে এসেছে। গিভেন ডেতে যেরকম পারফরমেন্স করার কথা সেরকম পারফরমেন্স যদি Bangladesh দল করতে পারে তাহলে আমি মনে করি যে এই টুর্নামেন্টে Bangladesh দলের ফিরে আসার একটা সম্ভাবনা রয়েছে। কারণ ওই ম্যাচটা হবে Bangladesh দলের জন্য কিন্তু do and die match. সেই ম্যাচে Bangladesh দল যদি ভালো পারফরমেন্স করতে না পারে, জিততে না পারে, তাহলে এই টুর্নামেন্ট Bangladesh দলের অনেক আগে শেষ হয়ে যাবে।
কায়সার ভাইদের সাথে আমি সম্পূর্ণ একমত, কিন্তু একটু তথ্য দিয়ে শেষ করতে চাই যে তৌহিদ হৃদয় আপনার প্রথম 50 রান করেছে 85 বলে, পরের 50 রান করেছে 29 বলে, 114 বলে 100। পক্ষান্তরে জাকের আলী প্রথম 50 রান করেছে 87 বলে, এরপরে আপনার বাকি 18 রান করতে সে 27 বল খেলেছে। আমি সেটাই বলছি, জাকের আলী ব্যাটিং নিঃসন্দেহে ভালো হয়েছে, বাট এখানে যদি তৌহিদ হৃদয়ের মতো হইতো আর একটু মারমুখী, তাহলে আর একটু বেটার হতো আমাদের জন্য। আমি বলতেছি না সে খারাপ করেছে, বাট আরেকটু ভালো হতো, সেটাই বোঝাতে চেয়েছি আর কি।
না, রাইট, সেটা হয়নি। কারণটা হলো যে এই উইকেটে একজন গ্রাফটিং করবেন এবং একজন অ্যাটাক করবেন।
তো যাই
আমি মনে করি যে তারা সেই প্ল্যান নিয়ে খেলেছিলেন বলেই কিন্তু এইভাবে তারা ব্যাটটা করেছেন।
হোক আমরা স্বপ্ন দেখব আমাদের Bangladesh নেক্সট ম্যাচে ইনশাল্লাহ ভালো খেলবে, সেটা আমাদের স্পেশালি যেহেতু এই ম্যাচে আমরা ব্যাটিং ভালো করতে পারিনি। যেহেতু আমার অনেক বিশ্বাস বা আমি বিশ্বাস করি, অবশ্যই প্লেয়াররা বিশ্বাস করে যে লাহোরের উইকেট ডিফারেন্ট উইকেট হবে। আমার মনে হয় এই কমপ্লেনটা আর কেউ করবে না। আমরা ভালো ওখানে বোলিংটা আমার কাছে মনে হয় চ্যালেঞ্জ হতে পারে, ব্যাটিং বরঞ্চ একটু ইজি হবে বা আরও রান হবে, 280-300-র মতো রান হবে ইনশাল্লাহ, আমরা আশা করি। ধন্যবাদ আপনাদের দুজনকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আবারও দেখা হবে আগামী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশকে পরিষ্কার রাখবেন, এনিগমা টিভির সঙ্গে থাকবেন।